যারা দীর্ঘদিন চেষ্টা করেও অতিরিক্ত ওজন কমাতে পারছেন না এবং রক্তের কোলেস্টেরল কমাতে পারছেন না এবং মেদভুঁড়ি কমাতে পারছেন না, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা দীর্ঘদিন চেষ্টা করেও ওজন, মেদভুঁড়ি, রক্তের কোলেস্টেরল কমাতে পারছেন না। অনেক রকমের ওষুধ সেবন করার পরেও আপনার অতিরিক্ত ওজন কমেনি এবং আপনি স্লিম হতে পারেননি। আমরা অনেকেই চাই শরীরের অতিরিক্ত ওজন আমরা কমাতে। আমাদের ওজন যদি 100 কেজি এবং 90 কেজির উপরেও হয়ে যায়, তারপরও আপনার অনেকেই চিন্তার ভিতর পড়ে যায় যে আমার অতিরিক্ত ওজনটা আমি কিভাবে কমাতে পারি, কিন্তু অতিরিক্ত ওজনটা আপনি তারপরেও কমাতে পারছেন না। এবং অতিরিক্ত চর্বি যদি আপনার থেকে থাকে, সেই অতিরিক্ত চর্বি কিন্তু আপনি কমাতে পারছেন না। সেক্ষেত্রে অতিরিক্ত চর্বি কমাতে চাইলে এই ওষুধটি আপনার সেবন করতে হবে। অনেকেই চায় নিজেকে স্লিম এবং নিজেকে ফিট রাখতে, কিন্তু অনেক ওষুধ খাবার পরও আপনি নিজেকে স্লিম এবং ফিট করতে পারতেছেন না। এই ওষুধটি যেভাবে কাজ করে, আপনার মাইক্রোনাইজড ফর্মুলেশন এর মাইক্রোনাইজড ফর্মুলেশন অপেক্ষায় অনেক বেশি পরিশোধিত হয়ে এই ওষুধটি কাজ করে। আপনার ওজন, চর্বি এবং রক্তের কোলেস্টেরলটা খুবই দ্রুত গতিতে কমাতে সাহায্য। অনেক সময় আমরা মেদভুঁড়ি এবং ওজন কমানোর জন্য খাদ্য অভ্যাস পরিবর্তনের মাধ্যমে মেদভুঁড়ি পরিবর্তন করতে চেষ্টা করি, কিন্তু আপনার মেদভুঁড়ি ওজন এর পরিবর্তন হচ্ছে না এবং ওজনটা আপনার একদমই কমছে না। আপনারা অনেকেই আছেন হাঁটা চলা এবং দৌড়াদৌড়ি করার পরে ওজন মেদভুঁড়ি কমানোর চেষ্টা করেন, কিন্তু তারপর আপনার অতিরিক্ত ওজন মেদভুঁড়ি কমানোর কমছে না একদমই। যাদের অতিরিক্ত রক্তের কোলেস্টেরল এবং লিভারের চর্বি আছে, সেই অতিরিক্ত রক্তের কোলেস্টেরল এবং লিভারের চর্বিটা কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারবেন এই ওষুধটির মাধ্যমে। এই ওষুধটি প্রস্রাবের মাধ্যমে ইউরিক অ্যাসিড নিষ্কারণ বাড়িয়ে রক্তের ইউরিক অ্যাসিড কমিয়ে প্রস্রাবের সাথে বের করতে সাহায্য করে। অনেক ওষুধ সেবন করছেন আপনারা, কিন্তু তারপরও আপনার ওজন, চর্বি, মেদভুঁড়ি কিন্তু আপনি কমাতে পারছেন না। সেক্ষেত্রে এই ওষুধটি যদি আপনি সঠিক নিয়মে সেবন করতে পারেন, আর এই ওষুধটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রযোজ্য। এই ওষুধটি রোজ একটি সেবন করবেন। একটি যদি আপনি সেবন করেন নর্মাল, আপনি 1 থেকে 1.5 মাস পর্যন্ত ওষুধটি সেবন করবেন, তাহলে আপনার অতিরিক্ত ওজন, মেদভুঁড়ি এবং রক্তের কোলেস্টেরলটা কিন্তু আপনি নিমেষে দূর করতে পারবেন। এই ওষুধটি সুনামধন্য একটি কোম্পানি তৈরি করেছেন, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল। এটির নাম দিয়েছে নোফিয়েট নামে, আর এটি হলো ফেনোফাইব্রেট 200 মিলিগ্রাম। আর এই ওষুধটি খুবই দ্রুত গতিতে আপনার প্রস্রাবের সাথে রক্তের কোলেস্টেরলটা বের করে দেবে। এই ওষুধটি আপনি যে কোনো ফার্মেসিতেই পাবেন এবং দাম নেবে মাত্র, এক একটি ক্যাপসুলের দাম মাত্র 60 টাকা। তাহলে 10টি ক্যাপসুলের দাম মাত্র 70 টাকা আসবে। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। পরবর্তীতে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও হাজির হব। ধন্যবাদ।